মথিরচিত মঙ্গল সমাচার 10 অধ্যায় 7 থেকে 13 পদ। পথে যেতে যেতে তোমরা একথা প্রচার করো, স্বর্গরাজ্য কাছে এসে গেছে। পীড়িতদের নিরাময় করো, মৃতদের পুনরুত্থিত করো, সংক্রামক চর্মরোগে আক্রান্ত মানুষকে শুচিকৃত করো, অপদূত তাড়াও। তোমরা বিনামূল্যে পেয়েছ, বিনামূল্যেই দান করো। কোমরের কাপড়ে বেঁধে তোমরা সোনা, রূপো বা টাকা কড়িও সঙ্গে নিয়ে যেও না। যাত্রাপথের জন্য ঝুলিও নয়, দুটো জামাও নয়, জুতো বা লাঠিও নয়, কেননা কর্মী নিজের অন্নবস্ত্র পাবার যোগ্য। তোমরা যে শহরে বা গ্রামে প্রবেশ করো, অনুসন্ধান করো সেখানে যোগ্য ব্যক্তি কে আছে, আর অন্য স্থানে চলে না যাওয়া পর্যন্ত সেইখানেই থাকো। তার বাড়িতে প্রবেশ করার সময় বাড়ির সকলের কুশল কামনা করো। সেই বাড়ি যোগ্য হলে তোমাদের শান্তি তার উপর বিরাজ করুক, যোগ্য না হলে তবে তোমাদের শান্তি তোমাদের কাছে ফিরে আসুক। এই হল প্রভু যীশু খ্রিস্টের মঙ্গল সমাচার।